আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে রান্না করব গরুর মাংসের কালা ভুনা। দেখতে পাচ্ছ এখানে আমি হাড় সহ চর্বি সহ এক কেজি পরিমাণ মাংস নিয়েছি। তো এতে দিব আগে করে রাখা বেরেস্তা, তারপর তোমার দিয়ে দিব পেঁয়াজ কুচো। এই পর্যায়ে তোমার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা। তো এখানে তোমার পেঁয়াজ থেতো করা দিয়ে দিয়েছি। তো এখানে তোমার কয়েক টুকরো তেজপাতা, তারপরে পেটিয়ে রাখা তোমার কয়েকটা দারচিনি, এলাচ, তারপরে গোলমরিচ, লবঙ্গ। এরপর এ পর্যায়ে দিয়ে দিলাম তোমার মরিচের গুঁড়া, তোমার হলুদের গুঁড়া, তো পরিমাণ মতো লবণ। তোমরা তোমাদের মাংসের পরিমাণ বুঝে মশলাপাতি নিতে পারো। এখন বেরেস্তার তেলগুলো দিয়ে দিলাম। তো আরও কিছু পরিমাণে তেল দিলাম। তুমি চাইলে সরিষার তেল নিতে পারো, চাইলে সয়াবিনও নিতে পারো, যার ঘরে যেমনটা আছে তেমনটাই। ঠিক আমি অল্প মশলায় ঘরোয়াভাবে তোমার kalabhuna recipe করতেছি। এভাবে খেলে ভীষণই মজার হয়। তোমরা যদি এভাবে বাসায় ট্রাই করে দেখো অবশ্যই ভালো লাগবে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম আমি রসুন বাটা, তোমার আদা বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। তো আমার ম্যারিনেট করা হয়ে গেলে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তোমার সময় পরিমাণে তুমি রেস্টে রাখবা, যত বেশি রাখবা দেখবা মাংসটা একবারে সফট হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার মাংসটা একবারে নরম হয়ে গেছে। আর আমি এখানে কোনো পানি ইউজ করব না। kalabhunaতে আসলে পানি যত কম ইউজ করা যায় টেস্টটা এত ভালো আসে। তোমার এটা তেলের উপরে তৈরি হবে তো সেই জন্যে পানি ইউজ না করলে ভালো। তো আমি এ পর্যায়ে চুলা ধরিয়ে দিয়েছি। আমি প্রায় বিশ থেকে ত্রিশ মিনিটের মতো তোমার রেস্টে রেখেছি। এ পর্যায়ে দেখো মাশাআল্লাহ অনেক তেল উঠছে। তো আমি এখানে কোনো পানি ইউজ করি নাই, আমার এই তেলের উপরে কষবে মাংসটা।
তো এই পর্যায়ে অনেকক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা পরে দেওয়ার কারণ একটাই, তোমার নিচ থেকে যেন মশলাটা লেগে না যায়, যেহেতু আমি পানি ইউজ করতেছি না। তো এই পর্যায়ে প্রায় আমার থার্টি পার্সেন্টের মতো মাংস হয়ে গেছে। তো এখন গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন মাশাআল্লাহ কালার চলে আসতেছে আস্তে আস্তে। তো আমার প্রায় ফিফটি পার্সেন্টের মতো এখানে তোমার কুক হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে দেখতেছি প্রায় তোমার ফিফটি পার্সেন্টের মতো কুক হয়েছে। তো আমি এ পর্যায়ে বেশি না, তোমার এক মগ পরিমাণ পানি ইউজ করব। তোমার মাংসের পরিমাণটা যতটুকু তুমি ততটুকু নিতে পারো, বা তোমার মাংসটা যদি কম বেশি জুস নেয় তাহলে তুমি সিদ্ধ করার জন্য সেই পরিমাণ পানি ইউজ করতে পারো। তো আমি যখন kalabhuna রান্না করি আমি যত সম্ভব চেষ্টা করি পানি কম ব্যবহার করার জন্য। এই পর্যায়ে ডেকে রাখবো কিছুক্ষণ। এদিক দিয়ে আমি তোমার বেরেস্তা করে রাখছি। মরিচগুলোকে পেঁয়াজের সাথে একসাথে দিব না, পেঁয়াজটা হালকা হয়ে আসলে তারপর মরিচ দিব, দিয়ে ভালো করে বেরেস্তা তৈরি করব। এই পর্যায়ে দেখো আমার মাংস প্রায় এইটি পার্সেন্টের মতো রান্না হয়ে গেছে। তো এখন আমি বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করব। kalabhunaটা কিন্তু তোমার শুরু থেকে ঘন ঘনভাবে লাড়তে হবে। আমি এখানে দ্রুত করে দিয়েছি সময় সাপেক্ষের কারণে। তো আমি প্রত্যেকটা মুহূর্তে ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে দিয়েছিলাম যেন নিচ থেকে লেগে না যায়। তোমাকে প্রতিনিয়ত নাড়াতে হবে, বিশেষ করে যেন মাংসটা লেগে না যায় সেটা ফলো রাখতে হবে। দেখতে পাচ্ছ। আর যখন হয়ে আসবে তখন ওখানে মোটে তোমার রেস্টে রাখা যাবে না, ঘন ঘন করে নাড়তে হবে। এদিক দিয়ে আমি পোলাও তৈরি করছি। আজকে দুপুরের খাবার চলবে পোলাও আর kalabhuna আর ডিম। দেখতেই পাচ্ছ। তোমার kalabhunaটা বিশেষ করে তোমার তেলের উপর নাড়াতে নাড়াতেই এটা কালো কালার ধারণ করে আর তেলগুলো নিচ থেকে তোমার ছেড়ে দেয়। তো সবাই ভালো থাকবে আর kalabhunaটা বিশেষ করে বাসায় ট্রাই করে দেখবে, খেতে আসলে ভীষণই মজাদার। সবাই ভালো থাকবা, সবাই সবার প্রতি দোয়া করবা। আল্লাহ হাফিজ।